আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা ভালো মানের জুব্বা পরিধান করেন এবং সেই জুব্বাগুলোর মধ্যে ভালো মানের ডিজাইন বোতাম ব্যবহার করতে পারেন না। যেমন ডিজাইন বোতামগুলোর মধ্যে রয়েছে স্ন্যাপ বাটন, লম্বা ডিজাইন, চ্যাপ্টা ইত্যাদি। এগুলো আমরা আমাদের প্রতিষ্ঠানে উন্নত মেশিন দিয়ে লাগিয়ে থাকি। এই বোতামগুলো সহজেই খুলবে না এবং জম ধরবে না। তাই কোনো কাঙ্ক্ষিত ভাই যদি আমাদের প্রতিষ্ঠান থেকে এই স্ন্যাপ বোতামগুলো লাগিয়ে নিতে চান তাহলে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানে চলে আসার জন্য আমাদের প্রথম শাখা New Rahmania Panjabi tailors and fabrics, Jhenaigati Madhyabazar, এবং আমাদের দ্বিতীয় শাখা Islamia Panjabi tailors and fabrics, Nallibazar, Nalitabari, Sherpur. সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই বা অনেক আপনাদের গার্ডিয়ান বা আমার অনেক বন্ধুবান্ধব রয়েছে যারা সারসিনার ডিজাইন জুব্বা বা পাঞ্জাবি পরে থাকেন। আমরা তাদের জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কাপড়ের মধ্যে আমরা সারসিনা ডিজাইন পাঞ্জাবিগুলো তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের তালায় একটা পাতলা কাপড়ের মধ্যে সারসিনা ডিজাইন জুব্বা তৈরি করেছি। এই জুব্বাগুলো সাধারণত একটা বোতাম থাকে এবং কলারে গুলগলা থাকে, কলার ছাড়া। যদি কোনো কাঙ্ক্ষিত ভাই আমাদের প্রতিষ্ঠান থেকে সারসিনা ডিজাইনের পাঞ্জাবি বা ডিজাইনের জুব্বা তৈরি করতে চান তাহলে চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।